আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভঅয়ে করার জন্য। গাইস অনেক দিন ধরে কিন্তু ডায়মন্ড গিভঅয়ে করা হয় না, অনেক দিন ধরে ডায়মন্ড গিভঅয়ে করা হয় না, তাই ভাবলাম আজকে চলে আসি ডায়মন্ড গিভঅয়ে করার জন্য। আর এটা ইয়ে হয়ে রইল কেন? আচ্ছা দেখি তো আমার লাইভটা দেখা যায় কিনা। হুম হুম দেখা যাইতেছে। আচ্ছা গাইস, এখনো গাইস যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও না গাইস, অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যাও গাইস, জয়েন হয়ে যাও এখনো গাইস। যারা যারা লাইভের মধ্যে জয়েন হও না ভাই, জয়েন হয়ে যাও। আজকে কিন্তু মান্থলি মেম্বারশিপ গিভঅয়ে করা হবে ভাই। আমি কিন্তু এই ফোনটা লাইভ করতাম ভাই, আজকে একটু সমস্যা হয়েছে তাই কিন্তু তাই কিন্তু গাইস এইভাবে লাইভ করা লাগতেছে, বুঝতে পারছেন? তাই এইভাবে আপনাদেরকে গিভঅয়ে করা লাগতেছে। সো আর দেরি করছেন গাইস, পনেরোটি লাইক কমপ্লিট করে দিয়ে দেন গাইস। উফ গাইস পনেরোটি লাইক কমপ্লিট করে দিয়ে দেন। UID দিয়ে কিন্তু ভাই গিভঅয়ে করা হচ্ছে ভাই, UID দিয়ে, UID দিয়ে ভাই, UID দিয়ে গাইস গিভঅয়ে করা হচ্ছে গাইস। এখনো গাইস কেউ যদি জয়েনই হও নাই ভাই, জয়েন হয়ে যাও ভাই, লাইভ স্ট্রিমের মধ্যে ফার্স্ট টাইম জয়েন হয়ে যাও। ওয়াচিংই উঠতেছে না গাইস ভাই, ওয়াচিং না উঠলে কি গিভঅয়ে করা যায়? কি জানি সম কি জানি সমস্যা দেখাইতেছে। দাঁড়াও গাইস দেখি তো লাইভ স্ট্রিম কি তোমরা দেখতে পারতেছো কিনা। লাইভ স্ট্রিম তো দেখাই যেতেছে ভাই, জলদি করে গাইস। এখনো গাইস যারা যারা UID কমেন্ট বক্সে দাও না ভাই, UID দিয়ে ফেলো। আমার আইডিটা ওই মোবাইলে লগ ইন করতে পারতেছি না, তাই অন্য আর একটা ফোন দিয়ে লাইভ করা লাগতেছে গাইস। আচ্ছা গাইস, আমি বিকালে লাইভ স্ট্রিমের মধ্যে আসবো ডায়মন্ড গিভঅয়ে করার জন্য, এখন যেহেতু ওয়াচিং উঠতেছে না। আচ্ছা গাইস, আপনার পনেরোটি লাইক যদি কমপ্লিট করতে পারে তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। আমি কিন্তু প্রত্যেক প্রত্যেক সময় লাইভ স্ট্রিমে আসার পরে একটি উইকলি দিই, যে আমার ভিডিওগুলোর মধ্যে কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে কিন্তু দেই। একটি ভাই উইনার হয়ে গেছে, তাই এই ভাইটিকে দিয়ে দিতেছি গাইস। দেখো একটা কি দিয়ে দিতেছি, উইকলি মেম্বারশিপ দিয়ে দিতেছি, একটা উইকলি মেম্বারশিপ গাইস। এখনও ভাই যারা যারা লাইভের মধ্যে জয়েন হও নাই ভাই, জয়েন হয়ে যাও ভাই। বহুত দিন পরে লাইভ স্ট্রিমের মধ্যে আইছি, তোমরা যদি না সাপোর্ট করো ভাই তাহলে কিভাবে হবে গাইস এখনও ভাই যারা যারা লাইভের মধ্যে জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও। পনেরো পনেরোটি লাইক কমপ্লিট দাও, পনেরোটি লাইক কমপ্লিট হলেই কিন্তু দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। এটা দিতেছি যে আমার লং ভিডিওগুলোর মধ্যে লাইক লাইক কমেন্ট শেয়ার করছে ওদেরকে কিন্তু ভাই দিতেছি এটা ভাই। একটা ভাই উইনার হয়েছে তাই ওকে দিয়ে দিতেছি, বুঝতে পারছেন? আপনারা যদি পনেরোটি লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের থেকে ভাই যে বেশি শেয়ার করবে তার UID কিন্তু ভাই আমার সামনে আসবে, এছাড়া অন্য কারো UID আমার সামনে আসবে না ভাই। দেখতে পাচ্ছেন আপনার অর্ডার করার জন্য ধন্যবাদ ভাই। লাইভ প্রুফ ভাই গিভওয়ে দিয়ে দিতেছি ভাই, লাইভ প্রুফ গিভওয়ে দিয়ে দিতেছি। সো আর দেরি করছেন কেন গাইস? এভাবে কি লাইভ স্ট্রিম করা যায় গাইস? যেভাবে ওই ফোনের মধ্যে লগ ইন করা লাগবে। জি জি গেমিং গেমিং নাইম ভাই, নাইম ওয়ান ওয়ান গাইস যে বেশি শেয়ার করে UID কমেন্ট বক্সে দিতে পারবে তার UID কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে গাইস। তার UID কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে। সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন? অতি শীঘ্রই তোমার ইউআইডিটি কমেন্ট বক্সে দিয়ে ফেলো গাইস। ভাই তোমরা কমেন্টই করতেছো না ভাই, তোমরা কমেন্টই করতেছো না, কিভাবে ডায়মন্ড গিভওয়ে করবো? তোমরা কি পনেরোটি লাইক কমপ্লিট করে দিতে পারবা না? পনেরোটি লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। অলরেডি কিন্তু একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে করে ফেলছি ভাই। যে বেশি শেয়ার করে UID কমেন্ট বক্সে দিবে তার UID কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে ভাই। লাইভ প্রুফ ভাই গিভওয়ে দিতেছি ভাই, লাইভ প্রুফ গিভওয়ে দিতেছি গাইস। কি করতেছো কি করতেছো বা অন্যজন ভাই ওয়াচিং আছে ভাই, স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে ভাই লাইকটা করে দাও, লাইক করে দাও ভাই। তোমরা যত তাড়াতাড়ি লাইক কমপ্লিট করে দিতে পারবা ভাই, আমি এত তাড়াতাড়ি কিন্তু মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব ভাই। এখন আজান দিয়ে ফেলবে ভাই, একটু জলদি করে তোমাদেরকে দুই তিনটা মান্থলি মেম্বারশিপ দিয়ে যাই আমি এখন গাইস। কি করতেছো গাইস? জলদি করে লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যাও ভাই, জয়েন হয়ে যাও গাইস। এখনও ভাই যারা যারা লাইভটাকে শেয়ার করে না ভাই শেয়ার করে ফেলো ভাই। যে যত বেশি শেয়ার করে UID কমেন্ট বক্সে দিতেছে তাদের UID কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসতেছে ভাই, তাদের UID কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসতে ভাই। পনেরোটি লাইক কি হবে গাইস? পনেরোটি লাইক যদি কমপ্লিট করে দিতে পারেন তাহলে মান্থলি মেম্বারশিপ দিব, এছাড়া গাইস মান্থলি মেম্বারশিপ কিন্তু দিব না। লাইক সাবস্ক্রাইব ভাই শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো ভাই। যে যত বেশি শেয়ার করে UID কমেন্ট বক্সে দিবে তাদের UID কিন্তু ভাই আমার সামনে আসবে ভাই। বারোটা লাইকই পরে আছে গাইস, বারোটা লাইকই পরে আছে, মনে হয় তোমরা লাইক কমপ্লিট করে দিতে পারবা না ভাই। যেটা যেটা দেখা যাচ্ছে শেয়ার ডান ভাই, ম্যাক্স এনিমি ভাই না কি জানি নাম গাইস একটু দ্রুত লাইকটা কমপ্লিট করে দিয়ে দাও ভাই, আজান দিয়ে ফেলবে ভাই। গাইস তোমরা একটু দ্রুত দ্রুত পনেরোটি লাইক কমপ্লিট করে দিয়ে দাও। তোমাদের মধ্যে যে যে বেশি শেয়ার করছে সে কিন্তু উইনার হয়ে যাবে, আর আমার পক্ষ থেকে পেয়ে যাবে একটি মান্থলি মেম্বারশিপ। তেরোটি লাইক পরে আছে গাইস, তেরোটি লাইক কিন্তু পরেই আছে গাইস। তোমরা কি করতেছো guys? First time guys, first time like এমটা complete করে দিয়ে দাও ভাই। তোমরা যত তাড়াতাড়ি লাইক কমপ্লিট করে দিবে আমি এত তাড়াতাড়ি তোমাদেরকে মান্থলি মেম্বারশিপ দিয়ে ফেলবো ভাই। লাইক দিয়ে কমপ্লিট হইতেছে না, তেরোটা লাইক থেকে এখন বারোটা হয়ে গেছে। দেখি তো আমার এখানে ইয়া দেখাইতেছে নাকি চোদ্দোটা লাইক। আচ্ছা গাইস পনেরোটা লাইক কমপ্লিট করে দিয়ে দাও, পনেরোটা লাইক কমপ্লিট করে দিয়ে দাও। পনেরোটা লাইক কমপ্লিট হলেই কিন্তু ভাই মান্থলি মেম্বারশিপ দিব, এর আগে কিন্তু ভাই দিব না ভাই। আচ্ছা গাইস সাত মিনিট হয়ে গেছে লাইভ স্ট্রিমের অলরেডি। তোমরা যেহেতু লাইক কমপ্লিট করে দিতে পারতেছ না, ভাবতেছি লাইভ স্ট্রিম শেষ করে ফেলবো গাইস, শেষ করে ফেলবো। আবার বিকালবেলা লাইভে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পনেরোটি লাইক যেহেতু আপনারা কমপ্লিট করে দিয়েছেন গাইস, পনেরোটি লাইক যেহেতু কমপ্লিট করে দিচ্ছেন, এখন আমি দশ পর্যন্ত গুনবো। দশের মধ্যে যে বেশি শেয়ার করছে ভাই তার UID কিন্তু ভাই আমার সামনে আসবে ভাই। যে বেশি শেয়ার করছে তার UID আমার সামনে আসবে, সে পেয়ে যাবে একটি monthly membership. One two three four five six seven eight nine ten. Guys আমার সামনে কিন্তু ভাই অটোমেটিক একটা UID চলেছে ভাই, কত সাতান্ন জনকে শেয়ার করছে, তাই কিন্তু ভাই ওই ভাইয়ের ইউআইডিটা আমার সামনে চলে আসছে ভাই। এ ভাই পেয়ে যাচ্ছে আমার পক্ষ থেকে একটি মান্থলি মেম্বারশিপ। এখন যদি তিরিশটা লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে দিয়ে দিব আরও একটি মান্থলি মেম্বারশিপ। তিরিশটা লাইক, তোমাদেরকে লাইকের টার্গেট গাইস বেশি দিলাম না আমি ভাই। প্রত্যেকটা মান্থলি মেম্বারশিপের জন্য একটি করে গাইস ইয়া রাখতেছি ভাই, পনেরোটি করে লাইক। তোমরা যদি ইটা ফিল আপ করে না দিতে পারো ভাই, অনেক মনটা অনেক খারাপ হয়ে যায়। এত কষ্ট করে গিভওয়ে করি আর তোমরাই যদি ভাই না সাপোর্ট করো ভাই। দেখতে পাচ্ছ আপনারা অর্ডার করার জন্য ধন্যবাদ ভাই। লাইভ প্রুফ ভাই গিভওয়ে করি ভাই, বুঝতে পারছো, লাইভ প্রুফ গিভওয়ে করি ভাই, লাইভ প্রুফ গিভওয়ে করি গাইস। দেখা দেয় আমাদের NANA X GAMER ভাই, আমাদের নানা ভাই টু ওই চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই ভাই, অতি শীঘ্রই আমাদের নানা ভাই ওই চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমি দেখাই দিই ভাই। প্রথম আমার আইডির মধ্যে ঢুকবেন, এভাবে টিপ দিয়ে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন নানা ভাই টু, ওই দেখেন নানা ভাই টু, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আমাদের দেখবেন তিয়াত্তরটা সাবস্ক্রাইবার নানা ভাই টু, এই চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করে দিয়ে আসবেন। এটা আমার চ্যানেলে, এই চ্যানেলের মধ্যে কিন্তু গাইস লাইভ স্ট্রিম করা হবে, ডায়মন্ড গিভওয়ে করা। আচ্ছা গাইস আমি আবার অ্যাপসের মধ্যে চলে আসলাম ভাই। তিরিশটা লাইক কি কমপ্লিট হবে?
তিরিশটা লাইক যদি কমপ্লিট করে দিতে পারেন তাহলে মান্থলি মেম্বারশিপ দিব, এছাড়া ভাই দিব না ভাই। আজান দিয়ে ফেলবে ভাই, একটু জলদি করো ভাই, জলদি করো। এগারো বেজে গেছে, কত পনেরোতে লাইভ শেষ করে ফেলবো, বারোটা পনেরো বাজলে লাইভ স্ট্রিম শেষ করে ফেলবো। এর মধ্যে যদি তিরিশটা লাইক কমপ্লিট হয় তাহলে তো ভালোই, আর যদি না কমপ্লিট হয় তাহলে আর ভাই আমার কোনো কিছু করার নাই। আপনারা যদি তিরিশটা লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে কিন্তু ভাই আমি মান্থলি মেম্বারশিপটা দিব ভাই, বুঝতে পারছো? মান্থলি মেম্বারশিপ দিব তিরিশটা লাইক যদি কমপ্লিট করে দিতে পারো। সো আর দেরি করছো কেন গাইস, অতি শীঘ্রই তিরিশটা লাইক কমপ্লিট করে দিয়ে দাও ভাই, তিরিশটা লাইক কমপ্লিট করে দিয়ে দাও ভাই। কত বেজে গেছে ভাই? এগারোই বেজে আছে ভাই। তোমরা কি তিরিশটা লাইক কমপ্লিট করতে পারবে? এত শেয়ার করার পরেও পাইলাম না ভাই। পাবা পাবা ভাই, লাইভটাকে শেয়ার করো ভাই, তারপরে ইউআইডিটা তোমারও চলে আসতে পারে ভাই, বুঝতে পারছো? তারপরে UID কিন্তু ভাই তোমারও চলে আসতে পারে। সো ভাই মন খারাপ করার কোনো কারণ নাই ভাই, জলদি করে তোমরা তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, আরেকটা মান্থলি মেম্বারশিপ দিয়ে দিই। গাইস কি করতেছো ভাই তোমরা, কি করতেছো আমি তো এটাই বুঝতেছি না ভাই। তোমাদেরকে গিভওয়ে করতেছি এত কষ্ট করে আমি, আর তোমরাই ভাই সাপোর্ট করতেছো না ভাই। গাইস আজকে বিকালবেলা কিন্তু ভাই ডায়মন্ড গিভওয়ে করার জন্য চলে আসবে, আর নাই তো ভাই বিকালবেলা একটা লং ভিডিও আপলোড হবে, ওইটা সবাই একটু দেখেন। একত্রিশটা লাইক যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি দশ পর্যন্ত গুনবো। দশের মধ্যে যারা UID আমার সামনে আসবে সে পেয়ে যাবে আমার পক্ষ থেকে একটি monthly membership. One two three four five six seven eight nine ten. Guys তিন নাম্বার মান্থলি মেম্বারশিপটা দিব, চল্লিশটি লাইক যদি কমপ্লিট হয় তাহলে তিন নাম্বার মান্থলি মেম্বারশিপটা দিব। একজন ভাই উইনার হয়ে গেছে, কত একশো সাতজনকে ভাই শেয়ার করছে ভাই, একশো সাতজনকে শেয়ার করছে, তাই কিন্তু ভাই ওনার UID আমার সামনে চলে আসছে ভাই। ভাই আমি লাইভ প্রুফ ভাই গিয়ে দিই ভাই। এভাবে আপনাদের দেখতে মনে হয় একটু সমস্যা হইতেছে। আমার টাকা হচ্ছে বিকাশে ট্রানজেকশন, আমি কিন্তু অন্য আরেকটা ফোন দিয়ে ভাই টাকা পেমেন্ট করে দিতেছি, বুঝতে পারছেন? অন্য আরেকটা ফোন দিয়ে গাইস টাকা পেমেন্ট করে দিতেছি ভাই, দেখতে পাচ্ছ ভাই লাইভ প্রুফ ভাই ডায়মন্ড দিয়েছি ভাই, লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে দিছি ভাই। তোমরা যদি চল্লিশটি লাইক কমপ্লিট করে দিতে পারো, আর মাত্র দুই মিনিট, দুই মিনিটের মধ্যে যদি চল্লিশটি লাইক কমপ্লিট হয় তাহলে তো ভালোই। দুই মিনিটের মধ্যে যদি চল্লিশটি লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তো মান্থলি মেম্বারশিপ পাবা, আর যদি চল্লিশটা লাইক যদি না কমপ্লিট হয় তাহলে তো ভাই আমার আর কোনো কিছু করার নাই। পনেরো বাজলে, বারোটা পনেরো বাজলে আমি কিন্তু চলে যাবো লাইভ থেকে ভাই। দেখো কতটা বাজে, তোমাদেরকে দেখাই দেই। দেখো বারোটা তেরো বাজে, বারোটা পনেরো বাজলে কিন্তু ভাই লাইভ থেকে চলে যাব, বুঝতে পারছো? আবার বিকালবেলা গিয়ে করার জন্য চলে আসবো। সো আর দেরি করছো কেন, তোমরা পনেরোটি লাইক কমপ্লিট করে দাও ভাই। তোমরা যত ভাই শুধু UID দিলে হবে না ভাই, লাইভটাকে শেয়ার করতে হবে ভাই, লাইভটাকে শেয়ার করতে হবে ভাই। যত বেশি শেয়ার করে UID কমেন্ট বক্সে দিবে ভাই, তাদের UID কিন্তু ভাই আমার সামনে আসবে।
সো ভাই আর দেরি না করে ভাই অতি শীঘ্রই অতি শীঘ্রই তিরিশটা লাইক কমপ্লিট করে দাও। আর মাত্র আর চল্লিশটা লাইক, আর মাত্র এক মিনিট ভাই। তোমাদেরকে দশটা লাইক বাড়াইতে বলছি, তোমরা এইগুলোই বাড়াইতে পারতেছো না। তোমরা নিবা মান্থলি মেম্বারশিপ ভাই, তোমরা নিবা মান্থলি মেম্বারশিপ ভাই। এত কষ্ট করে টাকা দিয়ে তোমাদেরকে গিভওয়ে করি আর তোমরাই ভাই কি করতেছো ভাই, আমি তো এটাই বুঝতেছি না ভাই। ভাই একটু জলদি করে ভাই লাইকটা কমপ্লিট করে দিয়ে দাও ভাই, লাইকটা কমপ্লিট করে দাও। ঠিক আছে, আর মনে বেশি সময় নাই, পনেরো বেজে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিকালবেলা সাড়ে তিনটা বা চারটা বাজে লাইভ স্ট্রিমের মধ্যে আসবো ডায়মন্ড গিভওয়ে করার জন্য। সবাই আইসেন লাইভের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন নামাজের জন্য ভাই প্রস্তুতি নিতে হবে, আজান দিয়ে ফেলবে, এখনই আজান দিয়ে ফেলবে, গোসল টোসল করা লাগবে, বুঝতেই তো পারতেছেন। আবার বিকালবেলা আসবো, আজান দিয়ে ফেলছে অলরেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।